ভিউয়ার্স, শরীরের ঝাঁকুনি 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 যা খাইছি মনে হয়েছে সব হজম হয়ে যেতেছে। শরীরের প্রত্যেকটা অঙ্গে জোড়া জোড়ায় ভাইব্রেশন হইতেছে। আ কি রোড রে, অফ রোডিং রে, নূরজাহান টি স্টেট। আ আ আ আ আ আ আ আ
Calling me royalty. They'll be calling me royalty.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel and Facebook page Rider B D. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু হয়ে গেল আরেকটা সকালের মধ্য দিয়ে আমার আজকের ট্যুর। ট্যুরটা হচ্ছে আজকে যাচ্ছি শ্রীমঙ্গল। অনেকদিন পরে আবার শ্রীমঙ্গল যাওয়া হচ্ছে। আমাদের সাথে টোটাল যাবে ছয়টা বাইক। একজন অলরেডি পিছনে পড়ে গেছে, সে আমাদেরকে রাস্তায় যদি ধরতে পারে ধরবে। আর ওয়াও একটা দৃশ্য দেখেন সকালবেলা, মানে সকালের এমন একটা দৃশ্য সচরাচর চোখে পড়ে না যদি না সকালবেলা বের হই। ওয়াও একটা ভালো লাগতেছে জিনিসটা, ঠান্ডা ঠান্ডা ফিল। এর মধ্যে দিয়ে রাইডটা শুরু করলাম আমরা। আমার সাথে আছে তুহিন ভাই এবং জহরুল। আরও সামনে থেকে সনপাড়া থেকে আরও দুইটা বাইক অ্যাড হবে, আপনাদের সবারই পরিচিত এইচ আর হাবিব ভাই আর ওনার ফ্রেন্ড। তো চলেন, এই সকাল সকাল একটা যে ঠান্ডা ঠান্ডা ফিল, সেই ফিলটা নিতে নিতে আপনাদেরকে সরাসরি শ্রীমঙ্গল নিয়ে যাব। আর রাস্তার মাঝখানে কোনো কিছু দেখাবো না, কারণ এই ঢাকা সিলেট হাইওয়েতে দেখানোর মতো কিছু নেই। ঢাকা সিলেট হাইওয়ে হচ্ছে সে চিরচেনা রূপ, চাপাচাপি, বাসের ট্রাকের চাপাচাপি, এইগুলোই চলে। তো চলেন এখান থেকে বের হয়ে যাই। আর যেখানে যেখানে বিরতি দেব সেখানে আপনাদের সামনাসামনি live এ আসার চেষ্টা করব যে আমরা কোথায় আছি এবং আপডেট দিতে থাকবো প্রতিনিয়ত। তো সাথেই থাকুন এবং সুন্দর সকালটা উপভোগ করে একটু করে দেন হচ্ছে আপনাদেরকে নিয়ে যাই।
সকালের এরকম একটা দৃশ্য সচরাচর আমাদের চোখে পড়ে না, মানে তিনশো ফিট আসলে এরকম একটা মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়বে যদি আপনি ভোরে শহরে সকাল সকাল আসতে পারেন তাইলে, অন্যথায় এই দৃশ্যটা আপনার চোখে সচরাচর দেখতে পারবেন না। মানে একটা ওয়াও আসাম একটা দৃশ্য, সুবহানাল্লাহ। মানে সূর্যটা উঠতেছে উঠতেছে এমন একটা ভাব, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে রাইডটা করতে। এবং ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে যে রাইডিং জ্যাকেট পরে আছি, আমার মনে হচ্ছে না যে এতটা গরম লাগতেছে। মানে শীতের একটা যে আমেজ, বোঝা যাচ্ছে যে শীত আসতেছে আমাদের কাছে। থাক, ঠান্ডাটাই ভালো, আবার বেশি ঠান্ডা হলে আমরাই আবার কমপ্লেন করি যে ভাই অতিরিক্ত ঠান্ডা লাগতেছে। তো চলেন যাইতে থাকি, এবং যেখানে গিয়ে দাঁড়াবো ঠিক তখনই আবার আপনাদের মাঝে হাজির হব।
Two thousand years later.
Viewers, এখন আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটা দিয়ে হচ্ছে লাউয়াছড়া যাওয়ার রোড। আর দুই পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চা বাগান, চা বাগান। আর এটা হচ্ছে আপনার শ্রীমঙ্গলের সবচাইতে বড় টি এস্টেটের মধ্যে একটা। এখান থেকে স্টার টি এস্টেট এবং গ্র্যান্ড সুলতান পার হয়ে এই টি এস্টেটটা দেখা যায়। এটা হচ্ছে ফিনলি টি কোম্পানির একটা চা বাগান, এটা এই পুরোটাই। আরও অনেক চা বাগান। যাক, শ্রীমঙ্গলের এই একটা রোড আছে যেটাতে আসলে ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, ফিল হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শ্রীমঙ্গলে এই তিন দিন একটা লং টার্মের বন্ধ পড়ায় হিউজ পরিমাণে টুরিস্ট ইন করছে, সে কারণে দেখা যাচ্ছে যে যে জায়গায় যাচ্ছি প্রচুর গ্যাদারিং, প্রচুর পরিমাণে লোকজন। আর সবচাইতে বড় কথা হচ্ছে একটু কেয়ারফুলি বাইক রাইড করা লাগবে, প্রচুর বাইকার আছে, গাড়ি আছে, একটু কেয়ারফুলি আমাদের রাইড করা লাগবে দেখে শুনে। যাক, ও কি নিচু ডাউন হয়, মানে খুব সুন্দর, খুব সুন্দর আসলে ওয়াও।
যাক চলেন আপনাদেরকে সোজা লাউয়াছড়া উদ্যানের সামনে যাই, গিয়ে সেরে তারপরে নিয়ে যাই।
A few moments later.
Viewers, ঘড়িতে যখন তিনটা বাউন্ন, আমরা একটু চা খাইলাম। চা খেয়ে এখন যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। সেখানে একটু সময় কাটাবো, কাটাইয়া তারপরে আবার আসবো। এসে নূরজাহান টি এস্টেটে যদি সময় পাই প্রবেশ করব, করে দেন হচ্ছে সোজা হোটেলে গিয়ে বিশ্রাম নেব, নিয়ে কালকে বের হব। আমাদের এখানকার শ্রীমঙ্গলের যিনি আছেন সলমান পাটারি, ওই ভাই আমাদেরকে পুরো দিন আমাদেরকে একটু এলাকাটা ঘুরে ঘুরে দেখাবেন। তো এই হচ্ছে প্ল্যান প্রোগ্রাম আপাতত। আর আজকের ব্লগটা হোটেলে ব্যাক করেই ফিনিশিং দেব। আর আমরা যে যাচ্ছি বর্তমানে আমরা অলরেডি ন্যাশনাল পার্কের ভিতর দিয়েই যাচ্ছি। এটা হচ্ছে লাউয়াছড়া ন্যাশনাল পার্ক। অবশ্যই মানে পরিবেশটা একটু ছমছমে মনে হয়, মানে মানুষজন যদি সন্ধ্যার পর না আসে কেমন জানি আনিজি আনিজি ফিল হবে। এই যে দেখেন কি পরিমাণ বাঘ, মানে অ্যাপল এক সাইড থেকে আরেক সাইড দেখাই যায় না। আর খুব ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, গরমের কোনো আভাস নেই। এখানে সর্বোচ্চ গতিসীমা বিশ। ওরে আল্লাহ, বালু নিয়ে তো উঠতেই পারে না, আছে দেখা যায় না। এই যে হরিণের সাইন, হরিণের সাইন দেওয়া রাখছে দেখেন না। এই হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, চলে আসলাম। এই গাড়ির পার্কিং এর জায়গা কোথায়? গাড়ি পার্কিং এর জায়গা কই? হ্যাঁ লাউয়াছড়া।
Two thousand years later.
Viewers, শরীরের ঝাঁকুনি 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 যা খাইছি মনে হয়েছে সব হজম হয়ে যাইতেছে। শরীরের প্রত্যেকটা অঙ্গে জোড়া জোড়া ভাইব্রেশন হইতেছে। আ কি রোড রে, অফ রোডিং রে, নূরজাহান টি এস্টেট। আ আ আ আ আ আ আ আ কোন দিকে কোন দিকে?
এ এখানে একটা ছবি তুলি, এখানে একটা সুন্দর একটা ছবি হবে। পাঁচটা বাইক এক জায়গায় দাঁড় করায় করে।
সিরিয়াল করি, হ্যাঁ সিরিয়াল করে একটা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ, কান ফাটাইলাম। হুম, আমরা এখানে একটু এখানে ফটো সেশন করলাম, করে কিছু ফটো ওঠা ছবি তোলা শেষ। এখন যাচ্ছি মাধবপুর লেকের দিকে। আরে আল্লাহ, এখানে তো প্রচুর জিপ গাড়ি চলে, শ্যাওলা আছে, খুবই অফরোডিং রুট, ইটের সলিং করা। এখান থেকে
A few moments later.
Viewers, ঘড়িতে এখন বাজতেছে ছয়টা ছয়। আমরা মাধবপুর লেক থেকে বেরিয়ে যাচ্ছি। আর গাছের জন্য আপনাদেরকে একটা জিনিস দেখাতে পাচ্ছি না, সেটা হচ্ছে এখন চাঁদটা যেটা আছে সম্পূর্ণ গোল, মানে পুরো চাঁদ, ফুল মুন যেটাকে বলি আমরা ইংলিশে, সে জিনিসটা। আর রাতের বেলায় চা বাগানের মধ্যে দিয়ে bike ride, wow wow feeling, মানে বলে আর বোঝাতে পারবো না যে কি ধরনের একটা ফিলিংস কাজ করে।
তো আজকের ভিডিও যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়েন এবং বেশি বেশি শেয়ার করেন। সেই সাথে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যেটা বলি, রাইডিংয়ের সময় অবশ্যই সেফটি এনশিওর করবেন এবং সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।